পুলিশ বলছে চাইলে আপনারা অর্থদণ্ড নেন। থানাও বাংলাদেশ আর্মির, বাংলাদেশ আর্মি প্রথম চার ঘন্টা কই ছিল? কই তাল চিরতেছিল? কেন তাহলে পুলিশ নিল কাজ? You guys are love to playing games with us. আপনারা তাই করছেন।
বাংলাদেশ সেনাবাহিনী গৌরবে উজ্জ্বল এক শক্তিশালী বাহিনী, মুক্তিযুদ্ধে যার অগ্রণী ভূমিকা, স্বাধীনতা পরবর্তী নানান কর্মকাণ্ডে বিতর্কিত, আবার সংকটে উত্তরণে এক প্রজ্বলিত শক্তি। চব্বিশের জুলাই শেষ দিকে তারা রহস্যময় কারণে সরকারের পক্ষ না নিয়ে নেয় ছাত্রদের পক্ষ। ঘোষণা দেয় সেনাবাহিনী আর একটা গুলিও করবে না। প্রকারান্তরে তারা ছাত্রদের আন্দোলনে যোগ দেয়। সাতষট্টি জন সাবেক সেনা কর্মকর্তা আন্দোলনে একাত্মতা ঘোষণা দিয়ে মাঠে নামে। কার্যত তখনই আওয়ামী লীগের পতন ঘটে। ষড়যন্ত্রকারীরা বুঝে যায় তারা এখন ধ্বংসযজ্ঞ চালালে সেনাবাহিনী তাদের সাহায্য করবে। শুরু করে সরকারি নানান প্রতিষ্ঠানে হামলা, আগুন, ভাঙচুর। শেষ দিন পাঁচ আগস্ট তারা গণভবনে ঢুকে পড়ে শেখ হাসিনাকে হত্যার উদ্দেশ্যে। সেনা অফিসারদের অস্ত্র লুট করে সেই অস্ত্র দিয়ে পরবর্তীতে চলে সশস্ত্র সন্ত্রাস, খুন। পাঁচ থেকে আট আগস্ট তাণ্ডব, হাজার হাজার পুলিশ হত্যা, থানায় আগুন, অস্ত্র লুট সারা বিশ্ব দেখেছে। সেনাবাহিনী ছিল নির্লিপ্ত। এরপর শুরু হয় মব জাস্টিস, সারা দেশে লুটপাট। তখন সেনাবাহিনীর ভূমিকায় খুশি হয়ে সমন্বয়করা তাদের ছাত্র জনতার বন্ধু ঘোষণা দেয়। ইউনূস সরকারের সমস্ত কাজে পিছনে থেকে সাহায্য করতে থাকে। সারা দেশে হত্যা, চুরি, ডাকাতি, ছিনতাই, লুট, ধর্ষণ চলতে থাকে। ধর্ষিতা আসিয়ার মৃত্যু দেশকে লজ্জার হাত থেকে বাঁচিয়ে যায়। আওয়ামী নিধনের নামে চলে বাড়িঘর লুট। সেনাবাহিনী সমন্বয়ক এবং তৌহিদি জনতার পক্ষ নিয়ে উল্টো অপারেশন ডেভিল হান্ট নামে আওয়ামী নিধন চালায়, দেশ থেকে বিতাড়িত করে তাদের। আট মাস পরে বন্ধু সেনাবাহিনী শত্রু হতে শুরু করে। পিনাকির ঘোষণায় সমন্বয়করা মেতে ওঠে সেনাবাহিনীর বিরুদ্ধে।
গলার জোর বাড়ায় উনি দেখানোর চেষ্টা করতেছে যে উনি ভয় পান নাই, কিন্তু আসলে উনি ভয় পেয়েছেন। ঘটনা হচ্ছে উনি কিসের ভয় পান? ভয়টা হচ্ছে জাতিসংঘের।
বত্রিশ ভাঙতে গেলে নির্বিকার সেনাবাহিনীকে ভুয়া স্লোগানে অপমান করে তাড়িয়ে দেয়। একে একে শুরু করে তাদের ধৃষ্টতা, সেনাবাহিনীর বিরুদ্ধে প্রচণ্ড কুরুচিপূর্ণ রুষ্ট আচরণ।
ছিল এটা। স্যারের কনসার্ন ছিল যে আমি আসলে আমাকে এই স্বাধীনতাটা দিতে হবে, আমি আসলে এটা আর্মি রান করবে কিংবা পেছন থেকে কেউ রান করবে, এটা হলে আমি আসবো না। তা আমরা আমরা স্যারকে বলেছি যে আমাদের পজিশনে এটাই, এখানে সেনাবাহিনী কিংবা অন্য কোনো অথরিটি যদি হস্তক্ষেপ করতে চায় সেক্ষেত্রে আমরা মাঠ থেকে সেটাকে চ্যালেঞ্জ করবো আর কি। তেইশ চব্বিশটা নাম আসে আমার কাছে। সেনাপ্রধানের দিক থেকে মূল ভেটোটা ছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূস কেন, why not any other person. তো আমরা আমাদের জায়গায় অ্যাডামেন্ট ছিলাম, because আমরা তো পাঁচ তারিখ রাতেই ঘোষণা দিয়ে দিয়েছি যে doctor Mohammad Yunus will be the chief adviser of the next interim government. Doctor Mohammad ইউনূসের নামে মামলা আছে, তিনি একজন কনভিক্টেড পার্সন। একজন কনভিক্টেড পার্সন আসলে কিভাবে ইয়ে হতে পারে, একটা দেশের প্রধান উপদেষ্টা হতে পারে? সোসাইটির একটা বড় অংশ তো আসলে ওনাকে হেট করে, এবং বাংলাদেশে তো ultimately thirty forty percent people Awami লীগকে সাপোর্ট। আট তারিখ দুপুরে আর্মি থেকেও কিছু নাম প্রস্তাব করা হয়, কিন্তু আমরা একটু প্রায় পাঁচ ছটা নাম, আমরা একজন আর্মি অফিসিয়াল অফিসিয়ালসের নাম ছিল সেখানে, এক্স আর্মি অফিসিয়ালস। তার ব্যাকগ্রাউন্ড আমরা দেখি যে তিনি ইন্ডিয়া থেকে, ইন্ডিয়ায় তিনি চার বছর ছিলেন এবং চার বছরে তিনি কয়েকটা কোর্স করেছেন সেখানে। সো আবার ওনার ব্যাপারে জনমত হচ্ছে র কানেক্টিভিটি আছে, তো ওই নামগুলো আমরা কেটে দেই।
এ কমাসে ষড়যন্ত্রে ব্যবহার হয়ে তাদেরও কম ক্ষতি হয়নি, যেটি পাওয়া যায় আঠাশ নভেম্বরে তাদের প্রেস ব্রিফিংয়ে। গত চার মাসে আইন শৃঙ্খলা রক্ষায় দায়িত্ব পালনকালে সেনাবাহিনীর মোট একশো তেইশ জন সদস্য হতাহত হয়েছেন। এর মধ্যে একজন অফিসার শাহাদাত বরণ করেছেন, আর নয় অফিসার সহ মোট একশো বাইশ জন সেনা সদস্য বিভিন্ন মাত্রায় আহত হয়েছেন।
আপনাদের যাদের কাজ ক্যান্টনমেন্টে, আপনারা ক্যান্টনমেন্টেই থাকুন। রাজনৈতিক পরিমণ্ডলে আপনারা ক্যান্টনমেন্ট থেকে গত ষোলোটা বছর যেভাবে নগ্ন হস্তক্ষেপ করেছেন,
উত্তরপাড়া থেকে যদি আওয়ামী লীগ পুনর্বাসনের কোন ষড়যন্ত্র করা হয়, পাঁচই অগস্ট যেভাবে গণভবন এবং বঙ্গভবনের যে পরিণত হয়েছে, আওয়ামী লীগকে যারা পুনর্বাসন করতে চাইবে ঠিক তাদের পরিণতি এবং তাদের ফলাফল একই রকম হবে।
যে ক্যান্টনমেন্টের বিভিন্ন ব্যক্তিবর্গ রাজনৈতিক জায়গায় হস্তক্ষেপ করছেন, আমরা এই ধরনের হস্তক্ষেপ কাম্য নয় আমাদের কাছে। রাজনৈতিক ডিসিশনগুলো রাজনৈতিক ব্যক্তিবর্গ নিবে এবং সেখানে বিভিন্ন যে ইনস্টিটিউশনগুলো আছে সরকারি, তাদেরকে জড়িত না হওয়ার জন্য আমরা অনুরোধ জানাচ্ছি।
সেনা প্রধান হচ্ছে হাসিনার আর একটা গোলাম কুকুর। এক কুকুরের বাচ্চা দিয়া আর এক কুকুরকে স্বাধীন করা যাবে না। আমরা যখন কুকুরকে দেশ ছাড়া করেছি, কুকুরের বংশ সহ উৎখাত করে দেশ ছাড়া।
ওয়াকার মিয়া একজন গরিব চাষি, তার নিজের মিশন নাই, অন্যের মিশন নিয়ে কাজ করে। চাঁদের যেমন নিজের আলো নাই, সূর্যের আলো প্রতিফলিত হয় চাঁদের পিঠে পড়ে, ঠিক একইভাবে ওয়াকার আসলে ইন্ডিয়ার মিশন পালন করে। ইনফ্যাক্ট আর্মির জেনারেলরা বেশিরভাগই ইন্ডিয়ান লেসপেন্সার। এদের মেরুদণ্ড বেচা দিছে মোদির কাছে, আর বিসি দিছে কার কাছে জানি না। এদিক সেদিক করলে বিসি ধরে চাপ মারে। এই ইন্ডিয়ান মিশন।
রাতারাতি গীত উল্টো গায়ে। দেশপ্রেমিক অফিসাররা রাজি হয়নি ছাত্র জনতার বুকে গুলি চালাতে। আমরা দেশপ্রেমিক সেনাদের ভালোবাসি। যে অফিসাররা হাসিনার আদেশ মানেনি তারা আওয়ামী লীগের পুনর্বাসনে কখনোই আপোষ করবে না বলেই আমাদের বিশ্বাস।
বাহিনীর যে অবদান রয়েছে, তাদের যে কন্ট্রিবিউশন রয়েছে এবং বাংলাদেশ সেনাবাহিনী ইনস্টিটিউশনের উপরে আমাদের সম্মান, শ্রদ্ধা এবং আস্থা রয়েছে।
সেনাপ্রধানের বিরুদ্ধে যেসব কথাবার্তা বলছেন, সেনাবাহিনীর বিরুদ্ধে যেসব কথাবার্তা বলছেন, অ্যাকসেপ্টেবল নয়। প্রতিষ্ঠান হিসেবে সেনাবাহিনীকে প্রশ্নবিদ্ধ করবার কোনো সুযোগ নেই। আত্মদান সফল হতো না যদি আমাদের সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী, বিশেষ করে সেনাবাহিনী এবং সেনাপ্রধান সেদিন যদি শক্ত অবস্থান না নিতেন, সেদিন যদি প্রধানমন্ত্রীর কথা শুনতেন, সরকারের কথা শুনতেন। সেনাপ্রধান তো তার আত্মীয়, কিন্তু আত্মীয়তার বন্ধন তাকে তার দায়িত্ব থেকে পিছু হটতে বাধ্য করেনি। তিনি দায়িত্ব পালন করেছেন, নির্দেশ মানেননি। তিনি তার যেটা করা দরকার দেশের স্বার্থে, জনগণের স্বার্থে সেটা করেছেন। তারা বলছেন যে তারা পাঁচ তারিখে, এই ছাত্র নেতারা বলছেন যে তারা পাঁচ তারিখে পাঁচ তারিখের পরে নাকি অস্ত্র হাতে যুদ্ধ করার পরিকল্পনা করেছেন। কি হাস্যকর কথা! আপনারা তো এখন দেশটাকে একটা অন্ধকার, আমি অনেকদিন ধরে বলছি অন্ধকার জগতে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন, আর এখন দেশটাকে মানে একটা গৃহযুদ্ধের দিকে ঠেলে দিচ্ছেন। গৃহযুদ্ধ আপনাদের পছন্দ হতে পারে, কিন্তু বাংলাদেশের বিশ কোটি মানুষের পছন্দ নয়। আপনারা হয়তো এখন অন্য কারো স্বার্থে কাজ করছেন।
এখন দেখার বিষয়, দেশপ্রেমিক সেনাবাহিনী কি একশো ছাপ্পান্ন জন সমন্বয়ক বা তাদের দল এনসিপির ধৃষ্টতায় মাথা নত করে? এখনও কি তারা মনে করে এই আন্দোলন সাধারণ ছাত্র জনতার আন্দোলন? এখনও কি তারা জাতিসংঘের ভলকার তুর্কের মিশনের টাকার লোভ ছেড়ে দেশ রক্ষার দায়িত্বভার বুঝে নেবে? নাকি দেশকে সমন্বয়কদের হাতে ছেড়ে দিয়ে গৃহযুদ্ধের দিকে ছুড়ে দিবে? নাকি তাদের সম্বিত ফিরে পাবে? দেশ যে ধ্বংসের দ্বারপ্রান্তে, মানুষ সেটা বুঝে উঠতে দেরি করে ফেললেও আমাদের সেনাবাহিনী নিশ্চয়ই ইতিহাস, ঐতিহ্য, অস্তিত্ব রক্ষার ধারক হয়ে রুখে দাঁড়াবে এ অপতৎপরতার বিরুদ্ধে।